ভারতবর্ষ এমন একটা দেশ যে দেশের মনীষীদের অনেক সময় নানা কারণে বিপাকে পড়তে হয়েছে। এমনকি কারো কারো ক্ষেত্রে ঘটনা আদালত পর্যন্ত গড়িয়ে গেছে। উনিশ শতক শুধু নয়, বর্তমান সময়ের ভাববাদী আন্দোলনের অন্যতম হোতা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকেও কোর্টে হাজিরা দিতে যেতে হয়েছিল। আদালতের প্রশ্ন উত্তরের মুখোমুখি হতে হয়েছিল তাকে। সেদিন রামকৃষ্ণ পরমহংসকে নিয়ে ঠিক কী ঘটেছিল, কেনই বা তার মতো ব্যক্তিত্বকে কোর্টে যেতে হয়েছিল, কোন কোর্টে ঘটেছিল এই ঘটনাটি, সবটাই শোনাবো আজকের এই নতুন একটি পর্বে। আমাদের আলোচনা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ডক্টর বাঙ্গাল ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। স্বামী সারদানন্দের লেখা থেকে জানা যায়, রামকৃষ্ণদেবের ভাগ্নে হৃদয়রামের ঘনিষ্ঠ ভাই রাজারামের সঙ্গে গ্রামের এক ব্যক্তির বিষয়কর্ম নিয়ে বচসা উপস্থিত হয়। রাজারাম হাতের একটি হুঁকা পেয়ে তাই দিয়ে সেই ব্যক্তির মাথায় আঘাত করে। ওই ব্যক্তি রাজারামের বিরুদ্ধে ফৌজদারি মামলা রুজু করে। শ্রী রামকৃষ্ণদেবের সামনে সমস্ত ঘটনাটি ঘটে। তাকে সত্যবাদী বলে জানা থাকায় ওই ব্যক্তি তাকেই এ ব্যাপারে সাক্ষী হিসেবে নির্বাচিত করে। ফলে সাক্ষ্য দেওয়ার জন্য রামকৃষ্ণদেবকে বিষ্ণুপুরে আসতে হয়। এর আগে অবশ্য শ্রীরামকৃষ্ণদেব রাজারামকে ওই রকম ক্রোধান্ধ হওয়ার জন্য ভৎসনা করেছিলেন। বিষ্ণুপুরে এসে আবারও বলেন, ওকে অর্থাৎ বাদীকে টাকা কুড়ি দিয়ে যেমন করে পারিস মোকদ্দমা মিটিয়ে নে, নয়তো তোর ভালো হবে না। আমি তো আর মিথ্যে বলতে পারবো না, জিজ্ঞাসা করলেই যা জানি ও যা দেখেছি সব কথা বলে দেব। রাজারাম অবশ্য ভয় পেয়ে মামলা আপোষে মিটিয়ে নিয়েছিলেন। অন্য একটি সূত্র থেকে জানা যায়, শ্রীরামকৃষ্ণদেবের নামে সমন জারি হওয়ায় তাকে বিষ্ণুপুর কোর্টে হাজিরা দিতে হয়। অবশ্য তাকে কাঠগোড়ায় দাঁড়াতে হয়নি, কারণ তার পাশে এসে দাঁড়িয়েছিলেন সে সময় আইনজীবী ঈশ্বরচন্দ্র সরকার। তিনি বিনা পারিশ্রমিকে মামলাটি লড়েন এবং এই মামলার সম্মানজনক নিষ্পত্তি ঘটেছিল বলে জানা যায়।